আর আছে, আসছে আর।
বলছি, আহ, কি হয়েছিল?
ওই গ্যাস বেরিয়ে গিয়েছিলো।
কোথা থেকে?
কোন কলিয়ারি?
ওই ফ্যাক্টরি আছে ভীমগড়, ওই পাণ্ডবেশ্বর, ওইখানে একটা ফ্যাক্টরি আছে।
হ্যাঁ।
কিসের ফ্যাক্টরি জানি না, সেই ফ্যাক্টরি থেকে গ্যাস বেরিয়ে পড়ে, নাকে মুখে ঢুকে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বুকে ব্যথা করে।
আহ, কতজনের এমনি হয়েছে শ্বাসকষ্ট?
এখন প্রায় এখন পাঁচ সাতজন এখন হয়েছে।
আচ্ছা, আম, কেউ কি মারা গেছে?
না না, মারা যায়নি।
অসুস্থ সব?
অসুস্থ সব।
আর কোন কোন কোম্পানি?
কোম্পানির নাম জানি না স্যার।
কি ফ্যাক্টরি হচ্ছিল এটা?
কি ফ্যাক্টরি জানি না।
কি কাজ কি কাজ?
কি ফ্যাক্টরি নাম জানি না স্যার।
আমি করছিলাম।
পাবলিক ওটা পান্ডব সময় এখানে কেউ নেই, ওটা কোয়ার্টার নেই। আপনি কি
আপনি এইভাবে মানে মানে ইয়ে হয়ে যাচ্ছেন কেন?
আমার বন্ধুর মা মারা গিয়েছে, তার জন্য আপনাকে বলছি।
আমি আমাকে এসছি তো দাদা।
আমি এসে পরে কি
আপনি এইভাবে মানে আপনি এইভাবে
চলুন, আপনাকে দেখে ওখানে ভিডিও ভিডিও
আপনি হ্যাঁ, এখানে যাচ্ছি।
ঘটেছিল এটা যদি বলতে পারেন।
ঘটনা আমরাও শুনলাম। আমাদের পান্ডেশ্বর ব্লকের মধ্যে আমাদের যে পান্ডেশ্বর অজয় নদী আছে, ওই অজয় নদীর ধারে আমাদের পিএইচই যে জল আছে, পিএইচই যে মেন পাইপলাইন আছে, সেখানে ক্লোরিন গ্যাস লিকেজ হয়েছে।
হুম, আচ্ছা,
আর ওখানে যারা ওয়ার্কাররা কাজ করে তারা ছিল, হঠাৎ পাঁচ ছজন সাতজন ওয়ার্কার ছিল ওইখানে।
কতজন ওয়ার্কার ছিল? হুম হুম
একজন যে বেশি আহত হয়েছে, বেশি যে ইনজুরি হয়েছে, সে এখন মিশন হাসপাতালে ভর্তি আছে।
তার নাম কি?
তার নামটা আমার খুব খেয়াল পড়ছে না, তার নামটা কি নাম কি জর্জ, মিস্টার কি জর্জ।
আচ্ছা,
আর একজন আমাদের বিধাননগর হাসপাতালে আমরা ভর্তি করেছি, তো রাজু পাল। তো বিধাননগর বিধাননগর হাসপাতালে যিনি ভর্তি আছেন ওনার চিকিৎসা স্টার্ট হয়েছে, আর মিশনে উনি যে ভর্তি আছেন তারও চিকিৎসা ডাক্তাররা স্টার্ট করেছে।
আর বাকিরা কোনো ক্যাজুয়ালিটি হয়নি?
আরও দু তিনজন আছে, তারা আমাদের যে লোকাল যে আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্র আছে, সুস্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমরা নিয়ে গেছি আমরা।
মানে এখনো পর্যন্ত মারাত্মক কিছু
না, এখন পর্যন্ত ওইরকম কোনো না ক্যাজুয়ালিটি কোনো ঘটনা আমাদের কাছে আসেনি, খবর যেমন জানিনি।
ক্যাজুয়ালিটি হয়নি কোনো? হুম,
আমাদের ওইখানে লোকাল ওসি, বিডিও, প্রশাসনের লেভেল যত আছে, আমাদের গ্রাম পঞ্চায়েতে বিডিও ম্যাডাম যত আছে সবাই ওখানে আছে।
কি করে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা যেহেতু পিএইচই লাইন, ওইখানে ওয়ার্কাররা কাজ কাজ করছিল, এবার ক্লোরিন গ্যাস মাত্রা মোতাবেক কোথাও থেকে লিক করেছে, এবার ওরা ওটা মানে কন্ট্রোল করতে পারলো না।
আচ্ছা,
এবার কন্ট্রোল না করাতে ক্লোরিন গ্যাস কিন্তু বেশি মাপে লিক করে গেছে।
হ্যাঁ, অসুস্থ হয়ে গেছে।
এবার লিক করাতে কী হয়েছে, অসুস্থ হয়েছে ওইখানে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বীর বাহাদুর সিং, আমি পান্ডেশ্বর ব্লকেই থাকি। আমি পান্ডেশ্বর ব্লকের অন্তর্গত বহুলা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
ঠিক।
ঘটনা ঘটেছিল, আমরা একটা কাজে ছিলাম, সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আছে রবীন পাল, সেখানেও আমাদের ওখানে আমরা মিটিংয়ে ছিলাম উপস্থিত। তবে আমাদেরকে রবীন্দ্র সঙ্গে সঙ্গে ফোন করে যে যমুনা একটা পিএইচইতে পান্ডবেশ্বরে যেটা আমাদের জল সাপ্লাই, সেখানে একটা গ্যাস লিক হয়ে গেছে। তো আমরা ঠিক আছে রবীন্দ্র তুমি চলো আমি আসছি। তারপরে আমাকে রবীন্দ্র ফোন করে যমুনা তুমি ছেলে পেলে নিয়ে এসো তাদের। তারপরে এসে দেখছি যে তিন চারজন একদম রাস্তার মধ্যে পড়ে আছে, মানে একদম সিরিয়াস অবস্থাতে। তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে এসে পান্ডবেশ্বরের বিজয় সুধা হসপিটালে ভর্তি করলাম। তারপরে আমরা দেখলাম যে পেশেন্টের কন্ডিশন একটু খারাপ আছে, আমরা সঙ্গে সঙ্গে তাকে একজনকে মিশনে ভর্তি করা হয়েছে। আমাদের দুর্গাপুরে বিধাননগর হসপিটালে কিছু দু তিনজনকে ভর্তি করা হয়েছে। দুর্গাপুরে এমএলএ হসপিটাল আসানসোলে সেখানে দু তিনজনকে ভর্তি করা হয়েছে। এইভাবে আর বিজয় সুধাতে এক দুজন ভর্তি আছে। প্রশাসনকে খবর দিই, ঘাটে আমাদের পুলিশ ক্যাম্প ছিল, সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসেছিলো। তারপরে আমাদের ফায়ার ব্রিগেড গাড়ি ঢুকলো, সেখানে জল দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং আমাদের সমস্ত আমাদের এখানকার লোকাল যারা ছেলেরা আছে সঙ্গে সঙ্গে সেখানে ঘটনাস্থলে পৌঁছে আমরা অনেকটা রিকভারি করেছি। এই পর্যন্ত এই ঘটনা ঘটেছে পান্ডবেশ্বরের পিএইচই।
না না, আমি তো ভেতরে ছিলাম না, কীভাবে কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি খবর পেলাম হয়ে- এই এই- এই- ওখানে ভেতরে গ্যাস লিক করেছে। আমি জাস্ট খবরটা নিতে গেছিলাম। আমি ওই পিএইচইর গেট পর্যন্ত গিয়েই আমি বুঝতে পারি ভেতরে ঢোকা যাবে না। আমি আর ভেতরে ঢুকিনি, ওইখান থেকেই চলে এসেছি। ওতে আমি অসুস্থ হয়ে গেছি।
কতজন অসুস্থ হয়েছে?
দশ পনেরো জন।
কেউ মারা গেছে নাকি?
শুনলাম একজন মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম রবি ঠাকুর।